Hello friends, jiboner ABCD-র আরেকটা নতুন ভ্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। আজ ঘুম থেকে উঠতে বেশ অনেকটাই দেরি হয়ে গেছে, তার কারণ আজ সকাল থেকেই দেখছি খুব বৃষ্টি পড়ছে। আর এই রকম বৃষ্টি পড়লে মেয়ে তো স্কুল যেতে পারবে না, আর মেয়ে স্কুল না থাকলে সকালে ওঠার তো কোনো ব্যাপারই থাকে না, মনে হয় একটু ঘুমোই। আর এই বৃষ্টি হলে দেখবে ঘুমটাও কিন্তু বেশ ভালো হয়। আর এখন আবহাওয়াটাও কিন্তু বেশ খারাপ। আশ্বিন মাস হলে কি হবে, রোদটা কিন্তু প্রচুর, আর এই অতিরিক্ত রোদের জন্য গরমটাও কিন্তু বেশ ভালো। আর আজ যেহেতু বৃষ্টি হচ্ছে, আজ আবহাওয়াটাও কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডায় রয়েছে। এরকম আবহাওয়াতেই বাচ্চা থেকে বুড়ো সকলেরই শরীর খারাপ হওয়ার চান্স থেকে যায়। ওইদিকে মেয়েও উঠে পড়েছে, ওর সঙ্গে খানিকক্ষণ জানালার পাশে বসে বসে বৃষ্টি পড়া দেখলাম। তারপর ওই যে সকাল হলেই যেসব কাজগুলো থাকে সেগুলো তো করতেই হবে। মেয়ে স্কুল না গেলে কি হবে, তার বাবাকে তো ডিউটি যেতেই হবে, তাই রান্নাটাও করে ফেলছি। আর আজ যেহেতু বৃষ্টি হচ্ছে সেজন্য ভাবলাম আজ খিচুড়ি করলে বেশ ভালো হবে। কিন্তু ঘরে তো একদমই শাকসবজি কিছু ছিল না, তো বাজার থেকে শাকসবজিও নিয়ে আসা হলো। আর এই যে আমি খিচুড়িটাও বসিয়ে ফেললাম। তবে সকালে যেভাবে বৃষ্টি পড়ছিল, এখন কিন্তু বৃষ্টিটা একটু কমেছে, কিন্তু একেবারেই যে বন্ধ হয়ে গেছে তা নয়। নিম্নচাপ তো সারাদিন এরকম টুকটুক করে হয়েই যাচ্ছে। এখানে আমি খিচুড়ির জন্য মশলাটাও কষে নিয়েছি, এরপর খিচুড়ির সঙ্গে ওটাকে মিশিয়ে দেব। এইভাবেই আমি সাধারণত খিচুড়ি রান্না করে থাকি। তোমরা কিভাবে রান্না করো এটা আমাকে জানিও কেমন। অনেকে আছে যে মশলাটা কষেই একেবারে খিচুড়ি বসায়, কিন্তু আমি এভাবেই বানাই। এভাবে বানালেই বেশ ভালো স্বাদ হয়। তবে খিচুড়ি যেভাবেই বানানো হোক না কেন, খিচুড়ি খেতে কিন্তু বেশ মজা লাগে, তাই না? আমার খিচুড়ি রান্না একেবারে শেষের দিকে, এরপর একটু অল্প করে ঘি দিয়েই বন্ধ করে দেবো গ্যাসটা। আর এখন বাইরেটা দেখো, বৃষ্টি পড়া কিন্তু অনেকটাই কমে গেছে, তবে এভাবেই চলতে থাকবে মনে হয়।
কি হচ্ছে?
রং করা হচ্ছে।
ঘরে রং করছো?
হ্যাঁ, গায়ে রং হয়ে যাবে, সরাও।
আমি তো সরিয়ে গেছি।
কোথায় চলে এসেছে?
ঘর পরিষ্কার শুরু।
হুম।
পরিষ্কার করছি আমি। পুজো হয়ে গেছে, পুজো হয়ে গেছে, পুজোর দান হয়েছে। আমি পুজো করার জন্য আমি এটা ঘর পরিষ্কার করছি।
দেখতে দেখতে বিকেল হয়ে গেছে আর আমরাও একটু ঘর থেকে বাইরে বেরিয়েছি, কারণ সারাদিন যেভাবে বৃষ্টি হচ্ছিল ঘরে বসে থেকে থেকে একদমই ভালো লাগছিল না। তো দেখলাম যখন এখন বৃষ্টি পড়ছে না, তো আমার হাজব্যান্ডও বলল চলো একটু বাইরে থেকে ঘুরে আসি। তবে মেঘ দেখে মনে হচ্ছে আরও বৃষ্টি আসতে পারে সন্ধ্যা দিকে। তবে চাপের কিছু নেই, কারণ আমাদের ঘর থেকে এটা সামনেই, খুব একটা দূরে নয়। বৃষ্টি হলেও কোনো অসুবিধা হবে না। আর এই স্টেশনটা এখানে নতুন হয়েছে, এখনও এটা চালু হয়নি। খুব নিরিবিলি, ওই জন্যই দেখতেও ভালো লাগছে। আর এখানে এসে আমার মেয়েও খুব খুশি হয়েছে, কারণ এখানে এসেও অনেক ট্রেন দেখতে পাচ্ছে। চলো ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি, ফিরে আসছি অন্য একটা নতুন ভিডিওর সঙ্গে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
পেছনে লেখা আছে।